সাধারণ এক ঝুপড়ি ঘরে দুপুর নামতেই শুরু হয় মানুষের ঢল। চোখে মুখে একটাই আশা, গোলামের হোটেলের সেই গ্রানে মোড়ানো টাটকা চিংড়ি ভুনা কিংবা গরুর মাংসের স্বাদ নেওয়া।
চিংড়ি মাছ আর গরুর মাংস এই দুটাই বেশি। আর যারা নদীর মাছ খায় হ্যাঁ তো কোনো কথাই নাই, কিন্তু চিংড়ি মাছ আর গরুর গোস্ত, মুরগি এই তিনটাই জিনিসই বেশি চলে সবচেয়ে।
সিরাজগঞ্জের এনায়েতপুরে যমুনা নদীর তীরে গড়ে ওঠা গোলামের হোটেলের নাম এখন ভোজন রসিকদের মুখে মুখে। বিশেষ এই হোটেলের চিংড়ি মাছের ভুনা আর গরুর মাংসের স্বাদ নেওয়ার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন ছুটে আসেন হাজারো মানুষ।
আমি আসছি কামারখন্দ থেকে। এখানকার খাবার সব খাবারই ভালো, কোনোটা মানে স্পেশালি বলা যাবে না। মানে ছোট মাছ থেকে শুরু করে গরু মাংস যেটাই হোক না কেন ভালো। আর ওনাদের মানে আচরণটাই বিশেষ করে বেশি ভালো।
মূলত টাঙ্গাইল থেকে আসছি এখানে, মাঝে মধ্যে আসা হয়। এবার দিয়ে আজকে পাঁচবার আসলাম।
প্রতিদিন সকাল ৮টায় শুরু হয় রান্নার বিশাল কর্মযজ্ঞ। কাঠের চুলায় জ্বলছে দাউ দাউ আগুন, পাশেই চলছে মশলা বাটার কাজ। কারো হাতে পেঁয়াজ আদা রসুন কোচানোর ব্যস্ততা, কেউ বা নদীর তাজা মাছ কেটে প্রস্তুত করছেন রান্নার জন্য। এই হোটেলে প্রতিদিন রান্না হয় ১০০ কেজি চালের ভাত, ২ মণ গরুর মাংস, ৮০টি মুরগি এবং ৪০ কেজি টাটকা মাছ। সবই পরিবেশন করা হয় প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসা প্রায় ১,০০০ মানুষকে।
এখানকার খাবারটা অনেক মজা, সুস্বাদু। মানে সবার কাছে শুনতে পাইছি ঠিক আছে যে হোটেলটার খাবার সুন্দর, কিন্তু আসি না কখনো, আজকে প্রথম আসছি, এসে খুব ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ, এখানকার খাবার অনেক ভালো, অনেক জনপ্রিয়। আমরা স্থানীয় লোকজন এখানে খাই, আরও অনেক দূর দূরান্তের লোক আছে, তারাও খায়, ভালো লাগে তাই আসে।
কেউ চেয়ার টেবিলে বসে, কেউ বা আবার চৌকিতে বসে করছেন খাওয়া দাওয়া। অন্যদিকে হোটেলের অবকাঠামো এখনো উন্নত না হলেও তার স্বাদের সুনাম ছড়িয়ে পড়েছে দেশের গণ্ডি পেরিয়ে।
না, আমি ঢাকা থেকে এসেছি। এর আগে আমি খেয়েছি, খাবারটা খুবই সুন্দর এবং এই সুন্দরের জন্য আমি ঢাকা থেকে এখানে খেতে এসেছি আর কি।
অত এলাকার মধ্যে মানে এর থেকে ভালো খাবার আমরা মানে কোথাও পাই না। এর জন্য আমরা এই আমাদের মামা হয় গোলাম, গোলাম মামার হোটেল আমরা খেতে আসি।
স্থানীয় বাজার থেকে প্রতিদিন টাটকা উপকরণ সংরক্ষণ করে রান্না করা হয়, যা খাবারের স্বাদ যোগ করে বাড়তি পরিমাণে।
চেষ্টা করি মানুষকে ভালো তরকারি খাওয়ানোর জন্য। মানুষ একদিন খাইলে আবার আইসে, এটাই আঙ্গুর সুবিধা হয়। মানে কোনো রকমের কোনো ঝামেলা নাই, বাড়তি ঝামেলা নাই যে ভাই বসেন কি খান খা দেখেন ওসব কোনো। ভালো করে রান্না করি মানুষ এটাই এসে খায়, আঙ্গুর কোনো কয় না কেন যে বসেন।
চাহিদা মোটামুটি ভালো, মনে করেন যে খাবারের মান ভালো তো। আর গরুর গোশ থাকে, চিংড়ি মাছ থাকে, আইড় মাছ থাকে, বোয়াল মাছ থাকে, মুরগি থাকে, এমনি ভালো খাবার, মানুষ মানে ভালো আছে, মানুষ আইসা খায় আজুত পায় এখানে আইসে। এখানে।
গোলামের হোটেল শুধু একটি খাবার ঘর নয়, বরং হয়ে উঠেছে এক স্বাদের রাজত্ব, যেখানে ঝুপড়ি ঘরের ভেতরেই প্রতিদিন রচিত হয় রাজকীয় ভোজের গল্প।
ইলাইদা ফিহা অর্ণি, news desk, Moon Times News.